প্রিয় অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে এসেছি তা হলো তোমাদের বাংলা বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। আজকের এই গাইডে আমি সহজভাবে প্রশ্নের ধরন, মানবন্টন এবং একটি মডেল প্রশ্ন ব্যাখ্যা করার চেষ্টা করব, যেন তোমরা আত্মবিশ্বাসের সাথে পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারো। চলো বন্ধুরা, মূল আলোচনায় যাবার আগে তোমাদের বাংলা বিষয়ের পুরো নমুনা প্রশ্নপত্রটি একবার দেখে নেই। এবার সিলেবাস ও মানবন্টন অংশটি দেখি। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে সাহিত্য কণিকা প্লাস আনন্দপাঠ এবং বাংলা ব্যাকরণ ও নির্মিতি পাঠ্যপুস্তক মিলে মোট নম্বর বরাদ্দ রাখা হয়েছে 100। এর মধ্যে প্রথম পত্র 50, দ্বিতীয় পত্র 50 করে বরাদ্দ রাখা হয়েছে। এবারে প্রথম পত্রে আসি। প্রথম পত্রের প্রশ্ন কাঠামোতে বলা আছে সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর থাকবে। এর মধ্যে 1 গদ্য থেকে 2টি এবং 2 কবিতা থেকে 2টি করে মোট 4টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান 10, মোট নম্বর 40। তোমরা লক্ষ্য করো, প্রথম প্রশ্নটি করা হয়েছে অতিথির স্মৃতি গল্প থেকে এবং দ্বিতীয় প্রশ্নটি করা আছে বাংলা নববর্ষ প্রবন্ধ থেকে। প্রশ্ন 1 ও 2, অর্থাৎ দুটি প্রশ্নই কিন্তু গদ্য অংশ থেকে নেওয়া হয়েছে। এখানে এই দুটি প্রশ্নে মোট নম্বর দেয়া আছে 20। অনুরূপভাবে তৃতীয় এবং চতুর্থ প্রশ্ন দুটি, অর্থাৎ 3 ও 4 নং প্রশ্নটি করা আছে কবিতা অংশ থেকে। কবিতা দুটি যথাক্রমে বঙ্গভূমির প্রতি ও প্রার্থী নামের কবিতা। এখানেও এই দুটি প্রশ্নে মোট নম্বর দেয়া আছে 20। এরপর দেখি বর্ণনামূলক প্রশ্নগুলো সে অনুযায়ী করতে পেরেছি কিনা। বলা আছে আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, মোট নম্বর 10। আনন্দ পাঠে মোট প্রশ্নের মোট দুইটি অংশ থাকবে, ক অংশ ও খ অংশ। ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর বরাদ্দ থাকবে। তোমরা 5 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এখানে বর্ণনামূলক অংশে ক নম্বর প্রশ্নে ডেভিড কপারফিল্ড থেকে একটি মাঝারি আকৃতির প্রশ্ন করা হয়েছে, যেখানে 3 নম্বর বরাদ্দ রাখা হয়েছে। এরপর খ অংশে ওই একই গল্প থেকে আরও একটি প্রশ্ন করা হয়েছে, যেখানে বরাদ্দ রাখা হয়েছে 7 নম্বর। তাহলে মোট নম্বর হলো 10।
এখন যদি আমরা সর্বমোট নম্বর হিসেব করি, তাহলে দাঁড়ায় 20 যোগ 20 যোগ 10 সমান সমান 50। উল্লেখ্য, সাহিত্য কণিকা প্লাস আনন্দ পাঠ থেকে যে পাঁচটি প্রশ্ন থাকবে, তার সব কয়টির, অর্থাৎ পাঁচটির মধ্যে পাঁচটিরই উত্তর করতে হবে, কোনোরূপ বিকল্প প্রশ্ন থাকবে না। এরপর চলো আগে দেখে নেই বাংলা ব্যাকরণ ও নির্মিতি অংশে কী ধরনের নির্দেশনা দেয়া আছে। নির্মিতি অংশে থাকছে পত্র বা রচনা, সারাংশ বা সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রবন্ধ বা রচনা। পত্র বা রচনা, সারাংশ বা সারমর্ম ও ভাব সম্প্রসারণে মোট 5 নম্বর করে 15 নম্বর এবং প্রবন্ধ বা রচনার জন্য মোট 15, সর্বমোট 30 নম্বর বরাদ্দ রাখা হয়েছে। দেখি সে অনুযায়ী প্রশ্নের ধরন কেমন হতে পারে। তোমরা 6 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এখানে আমরা একটি পত্র দিয়েছি, এটা ব্যক্তিগত পত্র। মনে রাখতে হবে, এখানে আবেদনপত্র থাকতে পারে, অর্থাৎ এখানে ব্যক্তিগত অথবা আবেদনপত্রের মধ্যে যে কোনো একটি পত্র দেয়া থাকবে, কোনো প্রকার বিকল্প থাকবে না। এখানে নম্বর রাখা হয়েছে 5। 7 নম্বরের প্রশ্নটি করা আছে সারাংশ লিখনের মাধ্যমে। আমরা এখানে সারাংশ দিয়েছি, তবে সারাংশের পরিবর্তে সারমর্মও কিন্তু থাকতে পারে। বন্ধুরা, এখানে তোমাদের একটা কথা পরিষ্কার করা দরকার, সেটা হলো সারাংশ এবং সারমর্ম কি। সারাংশ হলো গদ্য থেকে একটা অনুচ্ছেদ এবং সারমর্ম হলো কবিতা বা কবিতাংশ থেকে নেয়া। তবে যাই থাকুক না কেন, যে কোনো একটিই থাকবে, হয় সারাংশ নয়তো সারমর্ম, বিকল্প কোনো প্রশ্ন থাকবে না। এখানেও নম্বর রাখা হয়েছে 5। 8 নম্বর প্রশ্নে থাকবে ভাব সম্প্রসারণ, যেমন আমরা নমুনা দিয়েছি ঠিক এরকম। এটা গদ্য থেকে একটি বা দুটি লাইন হতে পারে অথবা কবিতা থেকেও আসতে পারে, তবে যেখান থেকেই থাকুক না কেন যে কোনো একটিই থাকবে। এখানে নম্বর রয়েছে 5। এবারে 9 নম্বর প্রশ্নে থাকবে প্রবন্ধ বা রচনা। শুধুমাত্র প্রবন্ধ বা রচনার ক্ষেত্রেই তোমার সুবিধা মতো যে কোনো একটিকে বেছে নেবার সুযোগ থাকছে। আমরা এখানে দুটি প্রবন্ধ নমুনা আকারে দিয়েছি। এখানে নম্বর রাখা হয়েছে 15। তাহলে দেখতে পেলাম 1 থেকে 8 পর্যন্ত যে প্রশ্নগুলো থাকছে তার বিকল্প কোনো প্রশ্ন নেই, অর্থাৎ আটটিরই উত্তর তোমাকে লিখতে হচ্ছে। যদি একটি প্রশ্ন কমন না পাও বা লিখতে না পারো, তাহলে ওই প্রশ্নটির অভাব আর তুমি পূরণ করতে পারবে না, তাই সাবধান থাকবে। আমরা এও দেখলাম যে শুধুমাত্র প্রবন্ধ বা রচনার ক্ষেত্রেই তোমার সুবিধা মতো যে কোনো একটিকে বেছে নেবার সুযোগ থাকছে। এছাড়াও বহু নির্বাচনী প্রশ্নে গদ্য থেকে পাঁচটি, কবিতা থেকে পাঁচটি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি করে মোট 20টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের মান 1, মোট নম্বর 20। মনে রাখবে, এটি একটি নমুনা প্রশ্নপত্র মাত্র, এটি কোনো সাজেশন বা অফিসিয়াল কোনো প্রশ্নপত্র নয়। প্রশ্নটি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য নমুনা হিসেবে দেওয়া হয়েছে।
ভালো থেকো, সুস্থ থেকো। নির্বাচিত বিষয়সমূহ ভালোভাবে অনুশীলন করো। এরপর অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং খুঁটিনাটি বিষয়ে আলোচনা করার ইচ্ছা রইল। আল্লাহ হাফেজ। তোমাদের শুভকামনায় কবি ATM Ashraful Islam Sarkar রাঙ্গা, সহকারী শিক্ষক, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর।